প্রধানমন্ত্রী sheikh hasina বগুড়ার সান্তাহার আগমন উপলক্ষে বাইরে নজিরবিহীন নিরাপত্তা থাকলেও জনসভায় ভাষণ শেষে প্রধানমন্ত্রী মঞ্চের সিঁড়ি দিয়ে নামার সময় তার পা জড়িয়ে ধরেন ফারহানা হায়দার মল্লিক নামে এক নারী। প্রধানমন্ত্রীর নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে পুলিশে দিয়েছেন। গতকাল বিকেলে সান্তাহার স্টেডিয়ামে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রধানমন্ত্রী বক্তব্য দিয়ে বিকেল সাড়ে চারটার দিকে মঞ্চ থেকে নেমে আসেন। মঞ্চ থেকে নামার সময় বরাবরের মতো তার আসা যাওয়ার পথে স্থানীয় সংসদ সদস্য ও আওয়ামী লীগের নেত্রীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে ছিলেন। ওই সারি থেকে হঠাৎ লাফ দিয়ে এক নারী জড়িয়ে ধরেন প্রধানমন্ত্রীকে। আকস্মিক এই দৃশ্যে চমকে ওঠেন সবাই। কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী সে প্রধানমন্ত্রী sheikh hasina বুকে জড়িয়ে নেন ওই নারীকে। কান্নাভেজা চোখে প্রধানমন্ত্রীর কাছ থেকে কিছু কান্নাভেজা চোখে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলতে দেখা যায় তাকে। প্রধানমন্ত্রী সেখান থেকে হেলিপ্যাডে যাওয়ার জন্য গাড়িতে ওঠার পরে ওই মহিলাকে পুলিশের কাছে সোপর্দ।